আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে মাছ শিকার চলছে বিলের ধারে। প্রচুর শিকারীরা এখানে মাছ শিকার করছেন। এই সাইড ওই সাইড দিয়ে প্রচুর শিকারীরা আছে, গ্যাপে গ্যাপে সবাই মাছ শিকার করছেন। এখানে শ্যারল মাছ শিকার চলছে, প্রচুর পরিমাণ শ্যারল মাছ শিকার হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য সবাই উঠে চলে যাচ্ছে। এই যে ভাইটি প্রচুর পরিমাণ মাছ মারছেন, মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সুন্দর পরিবেশ, রাস্তার ধারে শেরকুল বগুড়া, শেরকুল সিংড়া নাটোর। এখানে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, মাঝে মাঝে পোনা মাছও খাচ্ছে, রুই মাছ খাচ্ছে, পুকুর ঝাপা মাছ। এখানে পুকুর ঝাপা মাছও আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন মাছটা একটু কম খাচ্ছে। তাছাড়া কিছুক্ষণ আগেও মোটামুটি ভালো মাছ শিকার করলেন ভাইরা। এই যে এই যে দেখুন দেখুন মাছটি, এই যে সারল, সুন্দর সাইজের, দেখুন প্রচুর হারে মাছ হচ্ছে এখানে, একের পর এক হিট হচ্ছে এখানে। কালকে তো এখানে জায়গাই পাওয়া যাবে না, ফজরে রাত তিনটের থেকে সব বুক হয়ে যাবে। শুক্রবার কাল, আর শুক্রবারের দিন এখানে জায়গা পাওয়া মুশকিল। কমেও এক হাজার দেড় হাজার লোক মাছ শিকারের জন্য আসবে। রাস্তার দুই পাশ দিয়ে মাছ শিকার হয়, প্রচুর শিকারীরা আসেন এখানে মাছ শিকারের জন্য। এই যে ভাইটি আরেকটি তুললেন, এটা কি মাছ? কই কই মাছ তুললেন ভাইটি? সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য সব শিকারীরা চলে গেছে। আর আগামীকালও আসবো, আগামীকাল দেখতে পাবেন প্রচুর লোক এখানে মাছ শিকার করছে। এখানে আসবো, টেলিগ্রাম যাব। এটা বিল, এখানে প্রচুর পুকুর ঝাপা মাছ আছে। হ্যাঁ সমস্যা নাই। সন্ধ্যা হয়ে গেছে, মাছ এখন একটু কম খাচ্ছে।
তো বন্ধুরা ভালো থাকুন, আসসালামু আলাইকুম।